সকাল সকাল বাসন কোসন বার করে তোমাদের দাদাভাইকে একদম বাড়ির থেকে বার করে দিচ্ছি। না গো, ইয়ার্কি মারলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই গতকালই তোমাদের দাদাভাই বলে রেখেছিল, ওই যে তোমাদের বলেছিলাম না তোমাদের দাদাভাইয়ের বড় সাইডটা আরম্ভ হয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকেই তাড়াতাড়ি ডেকে তুলে দিয়েছে। আহা, গরমের জন্য তো রাত্রিবেলায় ঘুমাতেই পারছি না, আর সকালবেলা যদি ডাকে না তখন খুব মাথা গরম হয়ে যায়। 7:30, 7টা বাজে তখন, 7:30 না 6:45 বাজে। চা করেছে, চা করেই আমাকে ডাক দিয়েছে। আর আমি তো উঠেই চেঁচামেচি করতে আরম্ভ করে দিয়েছি। এই তো ভোরবেলার দিকে একটু চোখটা লাগলো, তুমি কেন ডাকছো? বললো আমাকে বাসন কোসন গুছিয়ে দাও, আমি আমার মতো আলাদা সংসার করব। যখনই বলেছে না, সকালবেলা ঘুমটা ভেঙেই আমি না অবাক হয়ে গেছি, হঠাৎ কেন এই কথাটা বলল। তারপরে বলল হঠাৎ করেই ভোরবেলাতে ওর লেবারদের সঙ্গে কথা হয়ে ঠিকঠাক হয়েছে, আজকের থেকে সবাই গিয়ে সাইডে থাকবে। তবে তোমাদের দাদাভাই থাকছে না, তোমাদের দাদাভাই থাকবে দুদিন পর থেকে। লেবাররা সব থাকবে, ওখানে খাওয়া দাওয়ার খুব অসুবিধা, সেই কারণে বাসন কোসন একেবারে নিয়ে যাচ্ছে। তো সেই কারণেই তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি মারলাম যে তোমাদের দাদাভাইকে বাসন কোসন দিয়ে একদম বাড়ি ছাড়া করছি। তো এই যে সব কিছু গুছিয়ে তো নিয়ে নিল, যা যা লাগবে আমার ঘরেরই বাসনপত্র সমস্ত কিছু দিলাম। কারণ আগে না এরকম ওর কাজের বাসনের পুরো সেট ছিল, সেগুলো তো সব গেছে, আমার কপালের সঙ্গে সঙ্গে বাসন কোসনও বিসর্জন গেছে। ও বেরিয়ে গেল, বাজে এখন ঘড়িতে পুরো 7:45। আর ও বেরিয়ে গেল, আমিও সব বাসি কাজকর্ম এক টানা সমস্ত কিছু 9:30টার মধ্যে কমপ্লিট করে নিলাম। কারণ টাইম মতো যেহেতু ওর বাইরের ডিউটি, আমার তো ঘরের ডিউটি, আমিও আমার ডিউটিটা কমপ্লিট করলাম। সকাল সকালই কাজকর্ম করে নিলাম, একটু বেলার দিকে বেরোনোর আছে, তো সেই কারণে ভাবলাম সকাল সকাল সব করে নিই। আর একবার উঠে গেলে তখন কাজকর্ম করে নিতে ছাওয়ায় ছাওয়ায় বেশ ভালো লাগে। সমস্ত কাজ সেরেছি, শুধু বিছানাটা গোছানো বাদে ঘরের যা কাজ থাকে ঘর মোছা টোছা সব হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, স্নানও করে নিয়েছি সকালবেলায়। একবার কাজকর্ম করে স্নান না করলে তখন আর পারা যায় না। স্নান করে একেবারে পুজো করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন কাজে না একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, যা রোদের তাপ উঠছে, ও মোটামুটি বলে 9:30 থেকে 10টার মধ্যে আমি গিয়ে সাইডে ঢুকে যাব। তবে একটা জিনিসে আমার খুব শান্তি হয়েছে, ওকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার সাইডটা কেমন, ও বললো আমার সাইডটায় বেশ আরাম, ওখানে একদমই গরমটা বোঝা যায় না। দোতলার ওপরে বড় বড় জানলা আছে, তিনতলার ওপরে বড় বড় জানলা আছে, আর প্রচুর হাওয়া দেয়, বিল্ডিংয়ের পেছন সাইডটা কাজ হয়, শুনেও একটু শান্তি। নিজের জন্য এখানে ছাতু আর মুড়ি রেডি করতে নিয়েছি। গতকাল রাত্রিবেলায় গরমের চোটে আমার যেন খাওয়া দাওয়া সব মাথায় উঠে গেছে। তো মুড়ি আর ছাতু নিলাম। আর এই দেখো এখানে মোচা আর একটু নিয়েছিলাম উচ্ছে, সবজিওয়ালা এসেছিলো কাজ করতে করতে তখনই নিয়েছিলাম, তো সেগুলোকেও ঘরে এনে রাখলাম। মেয়েকে বললাম একটু ঠান্ডা জল দিই, ঠান্ডা জল দিয়ে ছাতু মুড়িটা এখন গুলে খাবো। আর মেয়েকেও ঘুম থেকে তুলে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গরমে সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর আমার তো দিনে 3-4 বার করে গা ধুতে ধুতে আমার চোখ মুখ পুরো ফুলে গেছে। আগের দিন যে চাদরটা পেতেছিলাম বিছানায়, রাত্রিবেলাতেই তুলে দিয়েছি। ওই চাদরে যেমন মাথা যন্ত্রণা করছে তাকালেই বিছানার দিকে, তেমন গরম লাগছে। মেয়ে বলছে মা তাড়াতাড়ি চাদর তোলো বিছানার থেকে। তারপরে চাদর তুলে আবার এই চাদরটাই পাতলাম। এই চাদরটা পেতে বিছানায় এত আরাম, তাই না? বিছানাটাও মনে হয় একদম ঠান্ডা। আগের একদিন আমরা তো ঘুমাতেই পারিনি ওই চাদরটা পেতে, তারপরে তুলে দিয়েছি। সকালবেলা ওর বাবাও বেরিয়ে গেল, আর আমিও ওদিকে সব কাজ করে নিয়েছিলাম। কাজ তো করেছি ঠিকই আছে, কিন্তু শরীরটার মধ্যে না কোনো এনার্জি নেই, শুধু গা হাত পা কাঁপছে আর মাথা ঘোরাচ্ছে। তো সেই সামনের বাড়ি কাকিমার সঙ্গেই গল্প করছিলাম যে কাকিমা কি করা যায়। তো কাকিমা অনেকগুলো ছোট ছোট টিপস দিল, তো সেগুলো বলল করতে, যদি ওগুলোতে ঠিকঠাক হয়ে যায় তো ভালো, আর না হলে বললো একবার ডাক্তার দেখাও, এই গরমে হয়তো প্রেশারের জন্য ওরকম হচ্ছে। আমিও বুঝতে পারছি প্রেশারের জন্যই ওরকম হচ্ছে। অল্প কিছু খেলেই খুব শরীর অস্বস্তি লাগছে। গতকাল দুপুরবেলা খেয়েছি, আর সকাল থেকে তো কিছু খেতেই পারি না। আজকে ওই কাকিমার বলাতে ছাতু মুড়ি নিয়েছি, তো সকালবেলার থেকে তো কিছু খেতেই পারি না। তারপরে দুপুরবেলায় যেটুকুনি হলো গরমের মধ্যে খাওয়াই যায় না, তাও অল্প করে একটুখানি খেলাম। তারপরেই আরম্ভ হয়ে গেল শরীরের ভেতরে অস্বস্তি। সেই অস্বস্তি মিটতে মিটতে আমার পুরো রাত পার হয়ে যায়, কিচ্ছু খেতে পারি না। ওদের বাবা মেয়েকে কালকে রাত্রিবেলায় খেতে দিয়ে তারপরে আমি গা হাত পা ধুয়ে ওই যে ভেঙে দেখলাম না শরীরটা বেশ ভালোই লাগছে।
ঘুমটা ভেঙেছি।
আর তোমাদের দাদাভাই গেল, সব কিছু গুছিয়ে টুছিয়ে দিলাম। তবে ও চলে আসবে, ওর যেহেতু ডাক্তার দেখানো আছে তো সেই কারণে ও চলে আসবে। ও দুদিন বাদে গিয়ে থাকবে। আমি বললাম ডাক্তার দেখিয়ে আগে রিপোর্টটা দেখে নি, ডাক্তার কি বলে সেগুলো শুনে নাও, তারপরে গিয়ে তুমি থাকো। আর যেহেতু রোদের তাপ প্রচণ্ড, ওই কারণে সকাল সকাল ও বেরিয়ে যাচ্ছে, যাতে তাড়াতাড়ি গিয়ে সাইডে ঢুকে যায়। ওদের এখন যেখানে কাজ হচ্ছে বেশ আরামের জায়গা, দোতলার ওপরে নাকি পুরো খোলা জায়গায় কাজ হচ্ছে। বলছে কাজ করতে একটুও কোনো কষ্ট হচ্ছে না, তো সেই কারণে তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে, যাতে সকালের এই রোদটা ওঠার আগেই চলে যেতে পারে। এখন আমি বিছানাটা গোছাবো, ওদিকে সব কাজ হয়ে গেছে। সকালবেলা সবজিওয়ালা এসেছিল, মোচা নিয়েছিলাম। মোচাটা দেখে না এত ইচ্ছে করছিল, মোচা নিলাম আর একটু উচ্ছে নিলাম। উচ্ছেটা একটু ভাজা করব, মেয়ে খুব ভালো খায় উচ্ছে ভাজা করলে। গোল গোল করে একটু ডাল করব, টক ডাল, আর মোচাটা রান্না করব।
আর উচ্ছে ভাজা
তো এখন আর কিছু করব না, মেয়েকে বললাম আমি একটুখানি বেরাবো, একটু দরকার আছে আমার, তো ওই কাজটা করতে আমি একটুখানি বেরাবো। মেয়েকে বললাম তুই একটু মোচাটা ছাড়িয়ে রাখ, আর আমি এখন ঘরটা গুছিয়ে চলে যাব। ছাতুমুড়িটা খেয়ে ঘরটা গুছিয়েই চলে যাব, তাতে বেশি রোদ ওঠার আগে চলে যাব, জিরো অ্যাকাউন্টে যাব। তো ওই মানে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা তুলতে যাব, তো সেই কারণে ওখানে গেলে তো জানো কতটা টাইম লাগে, তো সেই কারণেই আরও সকালবেলা সব কাজগুলো করলাম। এখন ওদিক থেকে ঘুরে এসে মেয়েকে বললাম যদি ঘরে বসতে পারিস তো ভালো, আর না হলে একটা পাখার ওপরে না খুব প্রেশার হচ্ছে। ওকে বললাম পাখাটা বন্ধ করে গোপাল ভাইকে নিয়ে আর ওই ঘরে চলে যা, ওই ঘরটা তো বেশ ঠান্ডা, কালকেও বসেছিল, কালকেও আমরা ওই দিকটাতেই ছিলাম, সকালবেলা পাখা বন্ধ করে দিয়েছিলাম। তো ওকে তাই বললাম যে ওই পাশে গিয়ে মোচাটা তুই ছাড়া, গোপাল ভাইকেও নিয়ে যা, একেবারে ওখানটায় বসুক, পাখাটা ততক্ষণ বন্ধ থাকুক, একটু সময় বন্ধ থাকুক। তাও এই সময়টা ঘরে থাকা যায় তাই না, ঘরটা ঠান্ডা, কিন্তু দুপুরবেলায় বিশ্বাস করো ঘরে একদমই থাকা যায় না, না শোয়া যায় না বসা যায়, মানে গা হাত পা জ্বালা পোড়া করে। ওই দুয়ারের সামনেটায় গিয়ে আমরা বসে থাকি। তো দেখা যাক কি হয়, কাজটা তো আরম্ভ হয়েছে, দেখা যাক কতদূর কি হয়। ইচ্ছে আছে যে সামনের সপ্তাহ থেকে যদি পারি টালির কাজটা আরম্ভ করব, দেখা যাক, এখনো জানি না সঠিক। আগে তোমাদের দাদাভাই এক সপ্তাহ কাজ করুক, করে তারপরে দেখছি যত তাড়াতাড়ি সম্ভব ঘরের মেঝেটাকে অন্তত করে নিই, করে নিয়ে তারপরে যাতে একটু শান্তিতে ওখানে বসা শোয়াটা করতে পারি। সারাটা দুপুর মেয়েও শুতে পারে না, আমিও শুতে পারি না। মেয়ে তো তাও কষ্ট করে শোয় বিছানার ওপরে, কিন্তু আমি তো শুতেই পারি না, গা পুরো জ্বালা করে বিছানার ওপরে। কারণ এই সকাল টাইমটা ঘরটা ঠান্ডা, মিথ্যে কথা বলবো না, যেই আস্তে আস্তে বেলা হবে না, পুরো এই দিকটায় যেই রোদটা চলে আসে পুরো ঘর গরম। ঠিক আছে, তো চলো ছাতু মুড়িটা খাই, পেটটাও ঠান্ডা থাকবে, শরীরটাও ভালো থাকবে। আর আমার চোখ মুখ দেখেছো কেমন ফুলে গেছে ঠান্ডার জন্য। ঠিক আছে, তো এবার খেয়ে দে একেবারে একটু বাজারের ওদিক থেকে, বাজার না মানে ওই অ্যাকাউন্ট থেকে, জিরো অ্যাকাউন্ট থেকে ঘুরে আসি, এসে তারপরে রান্না বান্না যা করার করবো। ঠিক আছে, চলো।
বাড়িতে ঢুকেই মেয়েটাকে দেখে তো কষ্ট লাগছিল, কি বলবো তোমাদের। এসে দেখি কলপারে প্লাস্টিকের নিচে বসে আছে এক মগ জল নিয়ে। আমি বললাম, কি রে, নতুন ঘরের ভেতরে গিয়ে বসলি না কেন, ওখানে একটু ঠান্ডা আছে। বলল, মা কি পেতে বসবো, তার থেকে ভালো একটু স্নান করি। আমি বললাম ঠিক আছে কর। আমি এসেও ওই ঘরের ভেতর ঢুকতে পারছিলাম না। সবজি নিয়ে হাত পাখা নিয়ে চলে আসলাম, ভাবলাম এই ঘরেই চলে আসি, মনে হচ্ছে এই ঘরেই থেকে যাই।
সিলিং পাখাটা যদি এখানটা থাকতো কি শান্তি ছিল। ব্যাংক থেকে এসে ভাতটা বসালাম, ভাতটা বসিয়ে ঘরের ভেতরে আর থাকতে পারছি না, পাখা চালিয়ে হাতে মুখে একটুখানি জল দিলাম, দিয়ে সবজিগুলো নিয়ে এই পাশে আসলাম। এখন একটু পাখার তলা মানে হাওয়া খাচ্ছি বসে, ইচ্ছেই করছে না কোনো কাজ করতে, চোখ মুখ তো জ্বালা করছে, গা হাত পাটা কাঁপছে। ব্যাংকে যের জন্য গেলাম হলো না, রোদ্দুরের মধ্যে বেকার গেলাম।
তো এখন এখানে কাটবো, মোচাটা কাটবো, আর যা যা একটু পটল ভাজা, একটু উচ্ছে ভাজার জন্য কাটবো। তো এগুলো কেটে তারপরে গিয়ে রান্নাটা করব। ওদিকের আর কিচ্ছু কাজ নেই। তখন বললাম না যাওয়ার সময় আমি ঘরটা পরিষ্কার করে গেছিলাম, আর মেয়ে এখন কলপাড়ে সব জল ভরে রেখেছে। একবার তো সকালে স্নান করেছি, এখন আর এই বেলা স্নান করব না, একেবারে রান্না করব, সব কাজ টাজ করে একেবারে একটু দেরি করে স্নান করব, তাহলে বিকেলবেলা আর গা ধুতে হবে না, আবার সেই রাত্রিবেলায় একবার করব। ব্যাস, আজকে আর 3-4 বার হবে না, আজকে 3বার। এত শান্তি লাগছে, এত শান্তি লাগছে, পাখা নেই তাও যে এত ঠান্ডা ভেতরটা, আর পুরোটাই আমাদের ওই বড় জানলাটার জন্য এত ঠান্ডা। মেয়ে এখন বসবে এখানে, তাই বলছে মা আমি কোথায় বসবো? আমি বললাম এই ঘরের এইখানটায় বস। পাতার মতো কিছু একটা প্লাস্টিক ফ্লাস্টিক থাকলে না ভালো হতো। ভাবছি আজকে একটা বড় প্লাস্টিক, এখানে তো এই যে বড় প্লাস্টিকটা দিয়ে কাঁথা আর কম্বলগুলো ঢাকা আছে, ভাবছি এইটা অন্য কিছু দিয়ে ঢাকা দেবো, একটা পুরনো বিছানার চাদর দিয়ে, আর এই প্লাস্টিকটাকেই তুলে নিয়ে এখানে নিচে পাতার মতো ব্যবস্থা করব। রান্না টান্না করে মেয়ে আর আমি দুজনে এখানে বসে দুপুরবেলা খেয়ে নেব। আর এখনও মেয়ে বসবে, আমি একটুখানি ঝাড় দিয়ে পরে পরিষ্কার করে দেবো আরেকবার। এখনও মেয়ে বসবে, ওই গুলুর কতগুলো হাতের কাজ আছে স্কুলের, সেইগুলো কমপ্লিট করবে, ওগুলো বসে বসে করবে। ওই ঘরের ভেতর একদম থাকা যাচ্ছে না, গা জ্বলে যাচ্ছে যেন, থাকা যাচ্ছে না। তাই ভাবছি কিচ্ছু না হতো যদি এখন মেঝেটা করা থাকতো না, কি যে শান্তি পেতাম তোমাদের বলে বোঝাতে পারবো না, কি শান্তি পেতাম। আমার মনে হয় ওদিকটায় গেলেই বেশি কান্না পাচ্ছে। ঠিক আছে, তো চলো একটুখানি বসে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই। আসার সঙ্গে সঙ্গে দেখলাম মেয়ে গ্লুকন-ডির জল করে রেখেছিলো, সেটা খেয়েছিলাম, খেয়ে ঠেয়ে তারপরে একটুখানি বসেছিলাম, দিয়ে চোখে মুখে একটু ভালো করে জল দিলাম, তাও ঠিক হচ্ছে না, শরীরের ভেতরটা সেই এনার্জিই নেই, কাজকর্ম কোনো কিছু সেই এনার্জিটাই পাচ্ছি না। ঠিক আছে, চলো একটুখানি করে নিই।
ওদিকে সব কিছু কেটে একেবারে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এসে এদিকে তো বসিয়ে দিয়েছি ভাত আর ডাল সেদ্ধ। তো তাই ভাবছি আমরা এই ছাওয়ার মধ্যে কাজ করেও কতটা দাপাদাপি করছি, তাই না? আর যারা এই রোদ্দুরের রাজমিস্ত্রির কাজ করছে, বাইরের কাজ করছে, তাদের কতটা কষ্ট হচ্ছে। এই যে বিশ্বাস করো, আমি রাস্তায় একটু টাইম বেরিয়েছিলাম, সবজিওয়ালাগুলোকে দেখে এত কষ্ট লাগছিল, ভাবছিলাম ভগবান সত্যি মানুষের পরিস্থিতি কী, পেটের জ্বালায় মানুষকে কী না কী করতে হয়। তোমাদের দাদাভাইদেরও কাজটা খুব কষ্টকর জানো তো, এই ভাগ্যক্রমে যে এই সাইডটা ওদের ভালো পেয়েছে, নাহলে ওদেরও গরমে খুব কষ্ট করে কাজ করতে হয়। আর আমরা তো ঘরের মধ্যে পাখার তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, তাই হাঁসফাঁস করতে থাকি।
তোমরা গতকালকে অনেকেই বলেছো না যে দিদি, না একজন আমাকে কমেন্ট করো, অনেকে না, একজন আমাকে বলেছে যে তুমি খুব উল্টোপাল্টা খাবার খাও তো তাই তোমার এরকম শরীর খারাপ হয়। আমি উল্টোপাল্টা খাবার কিছু খাই না, বিশ্বাস করো। হয়তো আমার চেহারা দেখলে অনেকেই এইটা ভাবে, কিন্তু আমি যা খাই একটা বাচ্চা মেয়েও সেরকম তার থেকে বেশি খায়। তো আমার গরম পড়ার জন্য না আমি শীত গ্রীষ্ম বর্ষায় আমার খাওয়াতে একটু প্রবলেম আছে। কেন জানো তো, আমার নিজস্ব লিভারের একটু প্রবলেম আছে। টাইমের জন্য কোনো সমস্যা হয় না গো, উল্টোপাল্টা একটু কিছু যদি একটু খাওয়া হয়ে যায় না তাহলেই সমস্যা হয়। ওই যে যেদিন বিরিয়ানি বানিয়েছিলাম খেয়েছিলাম কিন্তু এক বেলায়, তার কষ্ট এখনও ভোগান্তি ভুগছি। তবে নিজে ভাবি জানো তো, সবসময় যে একটুখানি হালকা পাতলা করে রান্না করব, তেল ঝাল মশলাটা কম দেবো, কিন্তু হয়েই ওঠে না জানো তো। আসলে এক হাতে রান্না করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, অল্প তেলে যেন আমি রান্না করতেই পারি না, অল্প মশলাতে করতেই পারি না। কি করব, এই কারণে গরমে একদম সিদ্ধান্ত নিয়েই নিয়েছি ঘরে একদম তেল ঝাল মশলার বেশি রান্না করবই না। আজকে যেরকম একদমই লাইট খাওয়ার করছি, মেয়ে বললো মা একটু চাটনি করো। আমার মেয়ের আবার গরমকালে একটু টক ডাল আর চাটনি হলে মেয়ের আর কিচ্ছু দরকার নেই। সাথে তো একটু উচ্ছে ভাজা আর পটল ভাজা করতে নিয়েছি, আর আমাদের জন্য একটু মোচা, ব্যাস এই কিন্তু রান্না হচ্ছে। এটা দিয়েই আমার দুবেলা হয়ে যাবে। ওর বাবাও যেহেতু সারাদিন থাকছে না, খুব একটা তরকারি রান্না করে লাভ নেই। এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজও হয়ে গেল। এদিকে তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, সাথে সাথে রান্না করতে করতে বাসনগুলোও গোছালাম, আর ওদিকে আমার ভাত হয়ে গেছে, পটল ভাজা উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এদিকে বসিয়েছিলাম মোচাটা। আর আজ ভিডিওতে ভয়েস দিতে গিয়ে না খুব প্রবলেম হচ্ছে জানো তো, ভিডিওটায় ফোনটা এত গরম হয়ে যাচ্ছে কিছুতেই একবারে ভয়েসটা কমপ্লিট করতে পারছি না। তো এদিকে সব কাজ তো মোটামুটি হয়েই গেছে। রান্না করতে করতে যখন আমার এনার্জি থাকে না আমি এইভাবেই কাজ করি। বাসন গুছিয়ে নিলাম, জামা কাপড় গুছিয়ে নিলাম, মোটামুটি এদিকে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। ডালটাও সেদ্ধ করে নামিয়ে রেখেছি, আর এদিকে বসিয়ে দিয়েছি মোচাটা। লাস্টে ডালটা সোমবারে দেবো আর চাটনিটা করব। ওদিকে মেয়ে তো সকালে কিছু খায়নি, আমি ওকে বলে গেছিলাম তুইও একটু ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিস, তবে মেয়ে আর খায়নি। আমি যদি আগে জানতাম তাহলে চাটনিটা আগে বসাতাম, এরপরেই এটা নামিয়ে তারপরে ডাল সম্বার দিয়ে চাটনি বসাবো। গরমকাল মানেই কিন্তু দেখবে আম ডাল, সব বাড়িতেই টক ডাল। তবে এই সংক্রান্তির দিন আমাদের তো কিছুই রান্না করতে পারিনি, আর এই প্রথম আজকে আম মুখে দেব। আমগুলো দেখে মনে হচ্ছে এখনই মনে হয় আমার জিভে জল চলে আসছে। আমগুলো দেখে আমার এখনই মনে হচ্ছে যে কাঁচা কাঁচা আম খেয়ে নিই। আম খেতে আমার হেব্বি ভালো লাগে জানো না, খেতে পারি না চিবিয়ে চিবিয়ে আগের মতো। আগে তো একটা সময় প্রচুর টক খেতাম, কিন্তু এখন আর সেইভাবে খেতে পারি না, দাঁত টকে যায়। কিন্তু তাও মানে ওই মেশিনে ঘষে বেশ কাসন্দ দিয়ে মাখাটা উফ মানে অসাধারণ। তবে খেয়েছিলাম আজকে দুপুরবেলায়। তো এখানে আমের চাটনি করতে নিয়েছি। আমের চাটনি মানে একদম ঝোল চাটনি যেটা বলে, একটু সর্ষে ফোড়নে দিয়েছি আর নুন হলুদ, ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। ওদিকে বাসন কোসন মেজে
গ্যাসটাও ঠান্ডা হয়ে গেল, গ্যাসটাও মুছে নিলাম। মুছে এরপরে ঘরটা মুছবো। আর ওদিকের কিছু কাজ নেই, কাজ নেই বলবো না, এক্সট্রা একটু ছিল। ভেবেছিলাম বললাম না ওই ঘরটা একটু পরিষ্কার করব, কিন্তু আর শরীরটা দিচ্ছে না, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। বাজে এখন 1:45। ভাবলাম না তাড়াতাড়ি করে আসি, করে এসে স্নান করে মেয়েটাকে খেতে দিই। দোনোমোনো করছিলাম কি করব, তারপরে ভাবলাম না মাথাটায় শ্যাম্পু করি, মাথাটা একটু শ্যাম্পু করলেই দেখি মাথাটা একটু হালকা লাগে নাকি। তোমরা অনেকেই হয়তো বলবে যে দিদি তুমি শীতকালেও মানে গরমকালেও শীতের ক্রিম মাখো, জানি না কেন গো মুখ চোখগুলো না কেমন যেন একটা টান ধরছে, শীতকালে যেমন একটু টান ধরে না সেরকম টান ধরছে। মাথাটায় শ্যাম্পু করে এসে শরীরটা যে কী ভালো লাগছে কি বলবো তোমাদের। মুখে একটুখানি ক্রিম মেখে সিঁদুর টিপ পরলাম, ব্যাস। এরপরে আর কি ভাত খেয়ে নিয়েছিলাম মা মেয়ে দুজনে। তারপরে ওই যে বসে বসে বললাম না আম মাখা করেছি, আম মাখা খেয়েই ব্যাস। তারপরে আর ইচ্ছে করলো না কোনো ভিডিও শেয়ার করতে, এই অবধি দিয়েই আজকেটা রেখে দিয়েছি। চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।